বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে বিজেপি সদস্যের অভিযোগ। হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন, বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে বিজেপি সদস্যরাই। কোথাকার ঘটনা? নদিয়ার হাঁসখালি ব্লকের ময়ূরেরহাট টু পঞ্চায়েতের ঘটনা। এই নদিয়ার হাঁসখালি ব্লকের ময়ূরেরহাট টু পঞ্চায়েতটি ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত। আর ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত এই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান নাকি গলা জড়াজড়ি করে পঞ্চায়েতের দুর্নীতির আখড়া বসিয়েছে। আর সেই দুর্নীতি এমন চরম সীমায় পৌঁছেছে যে পঞ্চায়েত বাঁচাতে সরাসরি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে ওই পঞ্চায়েতের, অর্থাৎ ময়ূরেরহাট টু পঞ্চায়েতের চারজন বিজেপি সদস্য। তারা লিখিত অভিযোগ জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাদের অভিযোগ কি, এই পঞ্চায়েতে নাকি একাধিক প্রকল্পের কাজ খাতা কলমে সম্পন্ন দেখিয়ে তার বরাদ্দ অর্থ বিল পেমেন্ট করে দেয়া হচ্ছে কন্ট্রাক্টরকে। অর্থাৎ কাজ কিছু হয়নি, খাতা কলমে কাজ সম্পন্ন দেখিয়ে দিয়ে কন্ট্রাক্টরকে বিল পেমেন্ট করে দেয়া হয়ে গেছে। এবং সেই প্রকল্পের মধ্যে কি কি আছে? জল ধরো জল ভরো প্রকল্প, সজলধারা প্রকল্প। এই সজলধারা প্রকল্পে এক একটি প্রকল্পের অর্থ বরাদ্দ তিন লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো তিরানব্বই টাকা। এমন নাকি পনেরোটি প্রকল্প পঞ্চায়েতে রূপায়িত হয়েছে, খাতা কলমে দেখিয়ে কন্ট্রাক্টরকে বিল দিয়ে দেওয়া হয়ে গেছে। একটা করে সজলধারা প্রকল্পের অর্থ বরাদ্দ তিন লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো তিরানব্বই, এমন যদি পনেরোটা প্রকল্পের অর্থ তছরূপ হয়ে থাকে তাহলে কত টাকার তছরূপ? প্রায় অর্ধ কোটি টাকার তছরূপ। অর্ধ কোটি টাকা কন্ট্রাক্টর পেয়ে গিয়েছে, কিন্তু কাজের কোনো অস্তিত্ব নেই, বাস্তবে কাজের কোনো অস্তিত্ব নেই। পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান এই ঘটনার সঙ্গে জড়িত। পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের অঙ্গুলি হিলনে এই ঘটনা ঘটেছে। আর যার প্রতিবাদে ওই পঞ্চায়েতে চারজন ভারতীয় জনতা পার্টির নির্বাচিত সদস্য প্রশাসনের দ্বারস্থ হয়ে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নালিশ জানাচ্ছে। তাদের কথা যে এভাবে যদি দুর্নীতি চালাতে থাকে প্রধান এবং উপপ্রধান, তাহলে তো আগামী দিনে রাজ্য সরকার পঞ্চায়েতের যে অর্থগুলো বরাদ্দ করছে বা পঞ্চায়েতের যে সমস্ত টাকা পাঠাচ্ছে তা তো গরিব মানুষের কোনো কাজে লাগবে না, এই পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান খেয়ে নেবে। তার সঙ্গে জড়িত আছে কে? ওই পঞ্চায়েতের কন্ট্রাক্টর বা টেন্ডার যিনি পাচ্ছেন তিনি। এই অভিযোগ নিয়ে সরাসরি ক্ষোভে ফেটে পড়েছে ময়ূরেরহাট টু পঞ্চায়েতের চারজন বিজেপি সদস্য। ভাবুন, ভাবতে থাকুন, ভাবতে শিখুন। ভারতীয় জনতা পার্টি যারা এখন রাজ্যে ক্ষমতায় আসেনি, যারা হুঙ্কার দিচ্ছে আগামী দিনে তারা রাজ্য জয় করবে, তারা একটা পঞ্চায়েত জয় করে পঞ্চায়েতে জিতে সেই পঞ্চায়েতটা প্রায় বিক্রি করার জোগাড় করে ফেলেছে। আগামী দিনে এই ভারতীয় জনতা পার্টি যদি রাজ্যে ক্ষমতায় আসে তাহলে তো রাজ্যটাই বিক্রি করে ফেলবে। যে ভারতীয় জনতা পার্টি বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসকে দুর্নীতির কাঁটায় বারংবার বিদ্ধ করছে, শাসক দল তৃণমূল কংগ্রেসকে তুলোধনা করছে দুর্নীতি ইস্যুতে, সেই ভারতীয় জনতা পার্টি একটা পঞ্চায়েতে যদি এমন দুর্নীতি করে, তাহলে আগামী দিনে এই ভারতীয় জনতা পার্টির হাতে যদি ক্ষমতা দেয় রাজ্যবাসী, তাহলে রাজ্যে কি পরিমাণ দুর্নীতি হবে? যদি ভারতীয় জনতা পার্টিকে এই রাজ্যের মানুষ রাজ্যের ক্ষমতা দেয়, তাহলে তো চোর তাড়িয়ে ডাকাত আনা হবে, চোর তাড়িয়ে ডাকাত আনা হবে রাজ্যে, কারণ তারা একটা পঞ্চায়েতে এত বড় দুর্নীতি করেছে। আর কেবল এই জায়গায় থেমে থেকে নয়, আরও একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, ভারতীয় জনতা পার্টির কর্মাধ্যক্ষ কে? সুখেন্দু দাস। সুখেন্দু দাস নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ। আমাদের বিরোধী দলনেতা মাননীয় অধিকারী মহাশয়, শুভেন্দু অধিকারী মহাশয়ের এই ব্যক্তির ছবি একাধিক সময় একাধিকবার আপনারা দেখেছেন। দেখুন সেই ছবি, এই ব্যক্তির ছবি আপনারা একাধিক সময় একাধিকবার শুভেন্দু বাবুর সঙ্গে দেখেছেন। আর সেই শুভেন্দু অনুগামী, শুভেন্দু ঘনিষ্ঠ, শুভেন্দু তৈল মর্দনকারী নন্দীগ্রাম এক পঞ্চায়েতের স্থায়ী কর্মাধ্যক্ষ, তিনি এক সময় রাজমিস্ত্রি ছিলেন। আর সেই রাজমিস্ত্রি কর্মাধ্যক্ষের নাকি এই বিগত কয়েক বছরের মধ্যে পাঁচখানা ডাম্পার আর বেশ কয়েকখানা জিসিবি গাড়ি হয়েছে। অভিযোগ করছে কারা? ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা, ভারতীয় জনতা পার্টির সদস্যরাই অভিযোগ করছে। তারাই এই ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে যে সুখেন্দু দাস মহাশয়কে আবার টিকিট দেওয়া হোক, যাতে তিনি তার নিজস্ব উন্নয়নের ধারা এমনভাবে বর্তমান রাখতে পারে, তিনি তার নিজের উন্নতি করে যেতে পারে। ভারতীয় জনতা পার্টি সবেমাত্র কয়েকটা পঞ্চায়েত জিতেছে, কয়েকটা পঞ্চায়েত সমিতিতে জিতেছে, মেরেকেটে কয়েকটা জেলা পরিষদের আসনে জিতেছে। সেই ভারতীয় জনতা পার্টির জেলা পরিষদে যারা জিতেছে, যারা ব্লকে জিতেছে, অর্থাৎ যারা পঞ্চায়েত সমিতিতে জিতেছে বা যারা পঞ্চায়েতের প্রধান হয়েছে, তাদের যদি এত দ্রুত নিজেদের অবস্থান পরিবর্তন হয়, তাহলে তারা কতটা দুর্নীতিতে জড়িত, আপাদমস্তক কতটা দুর্নীতিতে জড়িত হলে এত দ্রুত গতিতে নিজেদের আর্থিক অবস্থার পরিবর্তন করা যায়। আর যেটা নিয়ে সরব হয়েছে কারা? খোদ ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা। তারাই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছে এই সুখেন্দু দাস মহাশয়ের বর্তমান অবস্থা নিয়ে। রাজমিস্ত্রি থেকে বর্তমান তিনি পাঁচটা ডাম্পার আর কয়েকটা জিসিবির মালিক হয়ে গিয়েছেন এই কয়েক বছরের ব্যবধানে। ভারতীয় জনতা পার্টির দয়া দাক্ষিণ্যে শুভেন্দু অধিকারীর আশীর্বাদে নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ হয়ে এই ভারতীয় জনতা পার্টি এই শুভেন্দু অধিকারী গলা ফাটাচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, যে শাসক দল দুর্নীতিগ্রস্ত, শাসক দল আপাতমস্তক দুর্নীতিতে জড়িত, শাসক দলের একাধিক ইস্যুতে দুর্নীতি নিয়ে রাস্তায় নামছে এই শুভেন্দু অধিকারী। আর সেই শুভেন্দু অধিকারীর ডান হাত বাঁ হাত তৈলমর্দনকারী আশীর্বাদ ধন্যরা মাত্র এই কয়েক বছরের ব্যবধানে রাজমিস্ত্রি থেকে পাঁচটা ডাম্পার, কয়েকটা জেসিবির মালিক হয়ে যাচ্ছে। তারা এই কয়েক বছরের মধ্যে কয়েক শ শ বিঘা সম্পত্তি কিনে ফেলছে, নিজেদের রাতারাতি অবস্থান চেঞ্জ করে ফেলছে, আর্থিক অবস্থার পরিবর্তন হয়ে যাচ্ছে। এই ভারতীয় জনতা পার্টি যদি আগামী দিনে ক্ষমতায় আসে, এই শুভেন্দু আশীর্বাদ ধন্যরা যদি আগামী দিনে আবার চেয়ার পায়, তাহলে তারা তো রাজ্যটাকে বিক্রি করে ফেলবে। আজকে দেখলাম শুভেন্দু অধিকারী, অর্থাৎ আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনি মহাকুম্ভে ডুব দিচ্ছে। কতটা পাপ করেছে যে মহাকুম্ভে যেতে হচ্ছে, মহাকুম্ভে পাপ ধুতে যেতে হচ্ছে। সনাতনী হিন্দু, হয়তো বলবেন যে আমি সনাতনী হিন্দু, সেই কারণে এসেছি। তো শুভেন্দু অধিকারীর কটা ট্রলার আছে, কটা পেট্রোল পাম্প আছে, সেগুলো নিয়ে কিছু বললে তিনি বলেন এগুলো আমার বাপকেলের সম্পত্তি, অর্থাৎ আমার বাবা করেছে। তো শুভেন্দু বাবার দয়ায়, শুভেন্দু বাবার কৃপায় আজকের যারা পাঁচটা ডাম্পার, কয়েকটা জেসিবি কিনে ফেলছে কয়েক মাসের, কয়েক বছরের মধ্যে, তাদেরকে নিয়ে তাহলে কি বলবেন? শুভেন্দু অধিকারী তার বাবার দয়ায় তার বিষয় সম্পত্তি পেয়েছে, আর শুভেন্দু অধিকারীর দয়ায় তার আশীর্বাদ ধন্যারা ফুলে ফেঁপে উঠছে। এই ভারতীয় জনতা পার্টি কি বলছে যে ক্ষমতায় এলে সোনার বাংলা বানাবো। কেমন সোনার বাংলা বানাবে তার উদাহরণ তো এখন থেকেই দেখা যাচ্ছে। পঞ্চায়েত সদস্য, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদে যারা জিতে আছে ভারতীয় জনতা পার্টির, তারা যে আপাদমস্তক দুর্নীতিতে এই কয়েক বছরের মধ্যে ডুবে গেছে, তাদের অবস্থা দেখলে আগামী দিনে এই ভারতীয় জনতা পার্টিকে যদি ক্ষমতায় আনা হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি বাংলার হাল কি করবে তা পরিষ্কার বোঝা যায় বা পরিষ্কার বোঝা যাচ্ছে। সুতাহাটা টেন্ডার দুর্নীতি মামলা, হলদিয়ার সুতাহাটা টেন্ডার দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিল শ্যামল আদক। এই শ্যামল আদককে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ হলদিয়া পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুতাহাটা টেন্ডার দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন, তিনি আজকে জামিন পেলেন। আর তার হয়ে কে ওকালতি করেছে? বিকাশ উকিল। ভারতীয় জনতা পার্টির হয়ে হাল ধরেছে কে? বিকাশ উকিল। শুভেন্দু ঘনিষ্ঠ, শুভেন্দু বাবার আশীর্বাদ ধন্য শ্যামল আদক, হলদিয়া পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, সুতাহাটা টেন্ডার দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন, তার জামিন করালো কে? বিকাশ উকিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই বামেরা আবার বড় বড় কথা বলে যে দিদি মোদি সেটিং। এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য জামিন করালো শুভেন্দু ঘনিষ্ঠ শ্যামল আদককে। ভাবুন, ভাবতে থাকুন যে রাম আর বামের যে ভিতরে ভিতরে বা তলায় তলায় যোগসাজশ রয়েছে, যেটা নিয়ে আমরা বারংবার বলে এসেছি যে রামবাম তলায় তলায় যোগসাজশ রয়েছে, নাহলে বামেদের ভোট রামে গেল কি করে? আর আজকে দেখুন বিকাশ উকিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমাদের বাংলার বাম মুখ, তিনি সুতাহাটা টেন্ডার দুর্নীতি মামলা গ্রেপ্তার হওয়া শ্যামল আদকের জামিন করিয়ে দিলেন। শুভেন্দু ঘনিষ্ঠ, শুভেন্দুবাবুর একেবারে দক্ষিণ হস্ত সেই শ্যামল আদককে জামিন করালো। কে জামিন করালো? বিকাশ উকিল। বাংলার অবস্থা এই, বাংলার বিরোধীদের এই অবস্থা, রাম বাম এক হয়ে গিয়েছে।
আর এই রামবাম দুর্নীতির আখড়ায় বসে বর্তমান শাসক দলের দিকে আঙুল তুলছে। একসময় যারা বাংলাকে শ্মশানে পরিণত করেছিল, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করতে করতে মহাশূন্যে মিলে গিয়েছে। আজকে তাদের হাতে শূন্য ছাড়া কিছু নেই। শেষ লোকসভা নির্বাচনে তাদের প্রাপ্ত ভোট শেয়ার ছ শতাংশ। আর এই যে শুভেন্দু অধিকারী আর বর্তমান বঙ্গ বিজেপি দুর্নীতি দুর্নীতি করে মমতা বন্দ্যোপাধ্যায় বা বর্তমান শাসক দলকে যে আক্রমণ করছে, সেই দুর্নীতির সাগরে তারা ডুবে বসে আছে, সেই ছবি ধীরে ধীরে বাংলার মানুষের সামনে উঠে আসছে। তো আগামী দিনে এই দুর্নীতি দুর্নীতি করে যারা রাজ্য সরকারকে বিচ্ছে, শাসক দলকে বিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিচ্ছে, তারা নিজেরা যেভাবে দুর্নীতিতে ডুবে পড়ছে সামান্য কয়েকটা জায়গায় ক্ষমতায় এসে, তাতে করে পশ্চিমবাংলায় আগামী দিনে এরাও মহাশূন্যে মিলিয়ে যাবে। তো এই শুভেন্দু ঘনিষ্ঠ ও শুভেন্দু আশীর্বাদ ধন্যাদের দুর্নীতির পাহাড় দেখার পর, আপাতমস্তক দুর্নীতি দেখার পর শুভেন্দুবাবু যখন রাজ্য সরকার, শাসক দল ও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গলার শিরা ফোলায়, তখন কেবল একটাই কথা বলতে ইচ্ছা করে, চোরের মায়ের গলা বড়। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যান আমাদের কমেন্ট সেকশানে।